তো আর আর ফুয়ালা আরে পাঁচ বছর ফোন দিয়ে তো রোজ উতালি বুয়া আর আরে এঙ্গুরে আড়াই হচ্ছে তোর উপর কোথার কসম নবরে। বক্তৃতাকে মজা দে আম মোবাইলটা তারপর বড়তে আইলে নইলে মজা নয়, কেরলা মজা নয় হইতে নি বলতে আলোচিত মানুষ। আম মুজাফর বুট বিয়ার মানুষ হ্যাঁ এত বড় খারাপ তো ন। ফইলার দি বুড়ো তেল দি সিরিঙ্গি ইউনিয়ন পরিষদত ই তার ভাই বড় ভাই আসাম চেয়ারম্যান বুড়ো আইল এড়ে আল্লাহর নাম লই উঁইতে গিয়ে গই ফইলা সাত উইতে গিয়ে গই। দ্বিতীয়বার মাজাইল দেখি পৌরসভা চেয়ারম্যানত এড়ো উঁইতে গিল গই উঁই যখন গিয়ে গই আবার আর আর আওয়ামী লীগত আই আগে বিএনপি করতো, জাসদ করতো, বাসদ করতো, এবার তো যেন যেন মনে হয় এন এন করতো ইন গড়িয়ে আর যখন বড়াই নেওয়ারের হয়তো বড় রাজনৈতিক দলের লেজ ধরি তোর বড় রাজনৈতিক দলের আর আর কোয়াল হরাব দবা দিয়া আইসে না আওয়ামী লীগত জাগাও দিয়া আওয়ামী লীগত আই মরহুম সোনা রফিক হয় ফটিকছড়ির সাবেক সাংসদ, অসম্ভব টিয়া পয়সাওয়ালা মানুষ এবং বালা মানুষ, তাই এর ভোট করতে আসছি। আবার মরহুম মাইনুদ্দিন খান বাদল বাড়ি বোয়ালখালী, তাইও সংসদের মাননীয় সাংসদ, জাসদের কার্যকরী সভাপতি আছিল, তাইও এরা আসছিল। আয়ের বাবু মিয়ালো কন্টেস্ট করছে। আর ইয়াম বুঝাইতে চাইতে ওনারা তো গঙ্গের বোঝা করে দেয় আম্মো বুট ফাজা হন লিখা আর হাড়ি সিঁড়ি লইয়ে দিতে ওদে নহলে নয়। তখন আর ব্যাগ গুণ দুয়া দি করি রে বাগিয়া সোনার তারা বাবু মিয়ার লই বলি ধরি আর হরগতি বুট কাড়ি নেওয়া পারি দুলাল মিয়ার লই বলি ধরি এর সোনার রফিকের সিট করে ফেলা দিয়ে বাড়াহালি কেন্দ্রের মাঝে হনে দুলাল মিয়া ফেলাই দি এটা তখন আর হাড়ি সিঁড়ি লইতে পারি আম তো গিয়ে গই। তাহলে এভাবে এভাবে এং করতে করতে মেয়র বানাইলাম, চেয়ারম্যান বানাইলাম, ই হাড়ি হাড়ি বানাই দিয়া এতে জনগণের বুড় হতে ন হাড়ি হাড়ি বানাই দে, চুরি করি করি ডাকাতি করি করি লই লই বানাই দে। এ তুন মেয়র হইল, এ তুন উপজেলা পৌরসভার চেয়ারম্যান হইল। আবার নুরুল ইসলাম হায়দার, হন নুরুল ইসলাম হায়দার কো মাননীয় মেয়র আছিল, বিএনপি দলীয় মানুষ, তাই হাড়ো ভরি দিল। নুরুল ইসলাম হায়দারের নাম উগ্র মানুষতুন আম ও জাফর আহাইটে মাঝে দশ হাজার শত সব উঠে ডিফিট খাইয়ে চকরিয়া পৌরসভাত ও খেলা ভোট খাড়ি নিয়ে বাড়িতে তোলা ফিয়ার ইলেকশন হইল দি এং করতে আবার উপজেলাতে ইয়ে উপজেলা চেয়ারম্যান তারা হাড়ি সিঁড়ি বানাই দিই আল্লাহর নাম লই ইয়ার ফরত আই পৌরসভা জাতীয় সংসদত আইম আবার এমপি তিয়া করাই এরও আমরা হাড়ি সিঁড়ি উয়া বুঝছি হাড়ি সিঁড়ি লইলে আর আর এটা গুদাম পাড়া মরহুম আলী হোসেন মরে গিয়ে যে আল্লাহ দিলে তাই হয়তো দে ওবার বুট বুট দিতে জন্য মাইসে ফুসা করতে দে হয়তো বুট দিন না আলাইন দিল ফেলাই তো খনালাইন হয়তো গিয়ে হারিব জাফুজার উয়া দিয়ে হাড়ি গিয়ে রে উনেরে আলাইন যোন জাফুজারে হাড়ি উয়া দিয়ে উম বকুন আর বউর বাই আইন আল্লাহ মরিবে আসতো নসিব করুক। তা আম মতন যারা সড়ক করি দেন, যারা মদ গাঁজা খায় ইতারা ততদিন বেড়া উড়ে, বেড়া উড়ে তো বলে গাছ ইচ্ছাই মানে এ ধরনের ওদিন বেড়া অশান্তি সৃষ্টি হয়। ইয়ানোর মানে হলে খাইনি পাইলে তাহলে খাইতে আবার স্বাভাবিক হয়ে যাবে। আম যাবর তুন বুড়ো তিন নিলে গাছ ইচ্ছাই তো গাছ ইচ্ছা দে। এবার তোমার হাড়ি লইয়া নাই, গতবার তো হাড়ি লইয়া নাই দে, উগা হাট হাজারি তোর মানুষ এসে দোয়া ই ভাই উমুদ করে সিট করে বেলা দিয়ে। এবার উগা দেশের মানুষ ফজলুল করিম সাইদি বিশিষ্ট মানুষ, দাক্ষতিয়ানা মানুষ ফ্যামিলির ভুয়া, ইবা বর্তমানে উপজেলা চেয়ারম্যান আছে, সামুদ দিয়ে আল্লাহ দিলে অনারার বুড় হইব, এড়ে আর হাড়ি সিঁড়ি লইব জায়গা নাই, সুযোগ নাই। সুতরাং আমও আর নইব, আর নইব, আমও গিয়ই, আমও শেষ হয়ে গিয়ে গই। তাহলে আ হই বাজি। এবার আর সাতটি লেভার আগুয়া, সাতটি লেভার উত্তরকুল দীর্ঘদিনের তারা কেন আশা আকাঙ্ক্ষা আছিল দে মানে গো ব্রিজ বিন্দি আর আর চেয়ারম্যান নোয়া নোয়া চেয়ারম্যান হই এটা বদরখালির মাঝে হনক রাস্তা আইডি নেই। রাস্তা যখন করতে গিয়ে ওরা হইতে গিয়ে এটা হয়তো আইডি নেই, ও বাজে আবার আইডি কর, আইডি করার মধ্যে সারা বদরখালি জোন জোন রাস্তা আইডি করার পর আইডি করতে উইব দিও সাতটা লেভারার ব্রিজই দিয়ে তারা কাঙ্ক্ষিত একটা সম্পদ, ই তারার আশা এই আনো দিকে দিয়ে আল্লাহ নাম লইয়ে জ্বালাই এই আনো গজ্জে হন্যা ব্রিজ দিবা আল্লাহ নাম লই আম মহদ বদর আলী কেন ব্রিজ এড়ে কেন ব্রিজ দিব, খবরদার ব্রিজ হাড়িয়ে আর বাং ফাটাই দি। আবার রাস্তা সাথে লেভারের ইয়াগো নহরা ইবার চেয়ারম্যান নোয়া নোয়া চেয়ারম্যান হইরে নোয়া আইডি করা ইবার রাস্তা ইবা গুজি দিয়া আল্লাহর হুকুম আছে যিবা টিউন সাহেব এখন ট্রান্সফার হয়ে কুমিল্লা গিয়ে জেপি দেওয়ান তাইরে হদ দে সাতটা লেভারের রাস্তা দিবে আছে। আবার এটা হোক টোকাই বিশ্বাস করে দাম এ দুক গুয়া যোন চোড্ডা হাতি করিব এ গুণ বালা মানুষ হইলে আম বাচ্চা যাবর মাথা খারাপ, বালা মানুষ কেন দেশত তাইব চকরিয়া মানে বালা মানুষ তাই নেরিব তাই তার সুরগুন্ডল সুরগুন্ডার জায়গা হইলে চকরিয়া বাচ্চা যাব তখন মানে বাচ্চা যাবার এমপি হইলে সুরগুন্ডল এমপি হওয়া করিব, এটা বালা মানুষের অনেক হাম নাই। এই হোক টোকাই আছে, টোকাই হলে এটা যায়। আবার ওকে বাইলিক আছে ইতো হারত আম্মু যাবরের বাইবত ই বললে বলে বাইলিক, এই বাইলিকের একটু যাই হতো হক হই সাথে লেভারের রাস্তা হারিয়ে দিয়ে তো টিউন হদ স্যার রাস্তা তো বেশি খারাপ, এড়ে আড়িবার হনোর সুযোগ নাই, রাস্তা অজ্ঞ না নয় তুই নবুঝিবা রাজনীতি আয় করছিম তুই করিবা দে হয়তো স্যার ইবে আয় তো আর বরাদ্দ তুন আই বদরখালি চেয়ারম্যান আরি ফেরি দিলাম দে ইবা কা হারিতে স্যার আর কথাও কেনা হতলে হইনখালির গো হারি দো তো হইনখালি রাস্তার গো হারি দি আল্লাহ দিলে সাতাইলার গই যার গই তো হইনালের নয়। আবার নোয়া এমপি জিবা মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক বহু যুদ্ধ করে হাঁটা যায় তাই দিয়ে আমো বাচ্চা যাবর মুদ করি ই ভাই আজ যা নইলে শুক্র আষ্ট দিন চার মাস ফুরাই হইতে পারি। ই ভাই এ আবার আর চেয়ারম্যানের ইবা দিয়ে আল্লাহ দিলে হইনালির গয়া হইনালির গো অনুমোদন গিয়ে গই ইব কিছুদিন পরে হাম শুরু হইব। এই আম জাফরের হামল দে চকরিয়াত হন উন্নয়ন অন্য উন্নয়ন হইতে গেলে মানুষ ভু করে তারা যাইব আ দায়িত্ব ধরি ফেলাইব, তাহলে এটা উন্নয়ন অন্য রাস্তাঘাটের হন উন্নয়ন অন্য। ওনারা সৈয়দ ইব্রাহিমের ফর গুয়া সহযোদ্ধা সহযোদ্ধা দিতে চাইলে এবার বালা মানুষ দিয়া করিব, বালা মানুষ ইবা ফাইদে তুয়াই বেড়া ফাইদে ফজল করিম সাইদিরে সাইদিরে ওনারা দুয়াত কলম মারহাত ভোট দিবেন ইনশাআল্লাহ। চকরিয়া ফেকুয়াত চকরিয়াত বদরখালি, শুধু বদরখালি ন, চকরিয়াত ফেকুয়াত ইব্রাহিমের জায়গাতে দূর দূর আছে, এর দূর মাঝে আল্লাহ দিলে অভূতপূর্ব উন্নয়ন হইব। যেন নাকি এক কেনা করে উদাহরণ দিই, আজ যে চারি মাস ন ফুরা আল্লাহ কেন আর মনে হয় জানুয়ারির সাত তারিখ ভোট হইল, এই চারি মাসের ভিতরে শুধু সাত নম্বর ওয়ার্ডত এক দূরের মাঝে পাঁচশো হাম চলের, পাঁচশো হাম চলের। তো আলার ফুয়ালা আরে পাঁচ বছর ফোন দিয়ে তো রোজ উতালির বুয়া আরে এন্দুরে আড়াই দে তোর উপর কোথার কসম নকরে। অবাজি ইয়া পবিত্র হজ মৌসুম চলে না, আল্লাহ দিলে আল্লাহ যারা কবুল করছে ইতারা হজ করতে যার গই। এই হজ করতে গই ইবলিশ শয়তান আছে, শয়তানের আত্মা হংকর মারা করে তো হজ পরিপূর্ণ দে। এই বাইকটা যা করে রে চোদ্দ বছর পাত্তর মারা করিব তুই বা সকরিয়ার উন্নয়ন হইব দে। অবাজি অনারা ইবলিশ শয়তান তুন বাঁচি তাইবান, নইলে তিনশো টিয়া বেশি দিব দে, বুট দিতে যাই বললা তিনশো টিয়া দিব দে। এ তিনশো টিয়া লইলে লন, নলইলে নলন, তো এই ইবলিশ শয়তানের বুট দিবেন, খবরদার মুসিবতত ফরিবেন। চোর ডাহাইতে চুরি করলে দূরে যাইয়ার টানা যাই নারিবেন। আল্লাহ দিলে বদর হালিও বদর হালিও আল্লাহ দিলে টানা হয়ে যাবে। সৈয়দ ইব্রাহিম হয়ে দে এড়ে যখন তদন্ত কেন্দ্র তো সৈয়দ ইব্রাহিম হতে বদরখালি হবে মাতা মোহরির টানা। তৈলে বাজি বদরখালি ইয়ে বদরখালির সৌভাগ্য অনারা বদরখালিয়া মানুষ তুন গতুন আই নিজের উদ্যোগে আল্লাহর নাম লইয়ারে দুয়ার কলম মারহাত বুট দিয়া করিব। যে এখনো ভাই অন্যান্য আঠারো ওয়ান ইউনিয়ন একদম পৌরসভা তোর ভোট এড়ে ব্যবসা করিব। কেলা এড়ে সৈয়দ ইব্রাহিমের নজর হইছে, ফজলুল করিম সাইদিন নজর হইছে, বদরখালি ইয়ান আগামী দিনের মাঝে নইলে দুই বছর দুই বছরের ভিতরে তা হইব, তিন বছরের ভিতরে পৌরসভা হইব। আর কি দিত অনারারে, আর কি দিয়া করিব দে ইন আল্লাহ বলি রে এই ফজলুল করিম সাইদের ভোট দিবেন। দেলোয়ার হোসেন সাইদের গাইবে না জনতা, কোনো দরকার আছিল না বাজি। আম বাচ্চা যাবর যদি জনতা যাই ফইতো আল্লাহ আকবর হয়ে জনতা ফইতো, আজ তার নাম দিন হইতো নে, এ সুড্ডা হাইতর হতাই উড়িত নে, ইতি নগরে টাস করে মারে দিয়ে উগ্র নিরহ মানুষের গুলি করি দুনিয়া তো ঘুরে ফেলাই। এত বড় উগ্র দেখাই, এত বড় উগ্র কুনি কেন ওনারা ভোট দিবেন? জেড়ে এমপি থাকা অবস্থাত এমপি তিয়াই হাঁটা যাইছে মানুষের ডিফিট দিয়ে দে, এ মানুষই আবার এটা কেন সাহা দিল সাহস ঘরের বুড়ো টিয়ার এমপি বললা, চেয়ারম্যান বললা হবা।